বিয়ে থা, লিখেছেন ফাতেমা তুজ নৌশি। বিয়ের রাতে স্বামীর পাশে নেই সামিহার। পুরো নাম সামিহা মুবাশশিরা। অনিচ্ছাকৃতভাবে বিয়ে হয়েছে তার। একেবারেই সাদামাটা লুকোচুরির বিয়ে। না আছে সানাই আর না আছে লোকজন। এমনকি শ্বশুরবাড়ির লোকজনেরও দেখা নেই। আদৌ বিয়েটা হয়েছে কিনা সেটাই বুঝতে পারছে না মেয়েটি। শুধু তিন কবুল উচ্চারণ করেছে। সবটা যেন ঘোরের মধ্যে হয়ে গেল। তার স্বামীর নাম জানে সে। শুধু নাম নয়, তাকে দেখেছেও। একবার নয়, বহুবার দেখেছে। তবে কথা হয়নি কখনো। অমন একটা মানুষ তার স্বামী হয়ে যাবে সে কল্পনাও করেনি। মাঝরাতে ঘরের দরজা খুলে গেল। মা এসেছেন, হাতে ভাতের থালা, সেখানে বাহারি খাবার। অন্য সময় হলে লুফে নিত সে। তবে আজ তেমন কিছুই হলো না। একেবারেই চুপ করে বসে রইল মেয়েটি, যেন শান্ত নদী। মাথার উপর ঘুরছে ফ্যান, একটা কুকু শব্দ হচ্ছে, বড় বিরক্ত করছে। মা ভাত মেখেছেন ঝাল ঝাল মুরগির মাংস দিয়ে। লোকমা তুলে দিলেন সুবা। মায়ের পানে তাকালো সামিহা। তার দৃষ্টিতে ব্যথা, সাথে হাজারো খানেক জিজ্ঞাসা। রাগ করিস না মা, খাবারের প্রতি রাগ দেখানো ঠিক না। কেন এমন করলে মা? আমি কি খুব বোঝা হয়ে গিয়েছি? খুব বেশি খাবার খাই, বিলাসিতা করি? মেয়ের এমন কথাতে চিত্ত কেঁপে উঠল সুবার। তিনি ভাতের প্লেট রেখে মেয়েকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। এমনটা বলে না সোনা। বিয়েটা কি খুব প্রয়োজন ছিল মা? তোর ভালোর জন্যই করেছি এটা। এতে কোন ভালোটা হয়েছে মা? কোথায় সে? বিয়ের রাতে কোনো বউ কি এভাবে একা থেকেছে? সমস্ত লাজ লজ্জা ভেঙে ফেলে কথাগুলো বলল সামিহা। সুবার ভেতরটা বড় অশান্ত হয়ে গেল। তিনি মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন, কপালে চুম্বন করে বললেন, একদিন আজকের দিনটার জন্যই মায়ের কাছে কৃতজ্ঞ হবি। এই কথাটার পৃষ্ঠে কিছুই বলল না সামিহা। তবে মন খুব করে বলতে চাইল, অমন হিরো আমার জন্য না মা। তুমি হয়তো জানো না আমাদের পথ চলা সম্ভব না। যেখান থেকে শুরু হলো সেখানেই শেষ হয়ে যাবে। বর্তমান সময়ের চলচ্চিত্র জগতের জনপ্রিয় মুখ তানজিদ হাসান। এ পর্যন্ত করা সবগুলো মুভি সুপারহিট। একের পর এক সিনেমার অফার আসলেও খুব বুঝে শুনে মুভি করে সে। মাত্র 4 বছরের ক্যারিয়ারে 20টার বেশি মুভিতে কাজ করেছে ছেলেটা, আর সবগুলোই পেয়েছে অগণিত ভালোবাসা। তানজিদ সহসা ক্যামেরায় ধরা দেয় না।
তাই সাংবাদিকরাও মুখিয়ে থাকে। এই তো আজ জিম করতে এসেও শান্তি নেই। কোথা থেকে একদল সাংবাদিক এসে পথ আটকালো, আর তারপরে শুরু হলো ছবি তোলা। একের পর এক প্রশ্ন। তানজিদের বডিগার্ড খুব সাবধানে বের করলো তাকে। গাড়িতে এসে শান্তির নিঃশ্বাস ফেলল সে। স্যার, আপনার ফোনে অনেকগুলো কল এসেছে। আপাতত ফোনটা সুইচ অফ করে রাখো, পরে দেখে নেব। স্যার, খুব আর্জেন্ট মনে হলো। রেখে দাও আদিল। মামুনি নামে সেভ করা নাম্বারটা। হুড়মুড়িয়ে উঠল তানজিদ। আদিল ফোনটা এগিয়ে দিল। ৯টা মিস কল। এক সেকেন্ড ব্যয় করল না ছেলেটা। কল করল তক্ষুনি। সরি সরি মামুনি। ওপাশ থেকে হেসে উঠলেন সুবা। বরাবরই এমন করে ছেলেটা। ফোন হাতের কাছে ছিল না, না হলে এমনটা হতো না। সরি, ভেরি সরি, বলল তানজিদ। ঠিক আছে, আমি জানি তো তুই কেমন। তারপর বলো, এতবার কল করার রিজন? সামিহা খুব অভিমান করেছে। কেন? ওইটুকু মেয়ের আবার কি হলো? জানিস তো পরিস্থিতিটা, এমনভাবে বিয়ে হয়ে যাবে সেটা তো ভাবনাতেই আনেনি। আর তোর সাথে তো পরিচয়ও নেই ওর। পরিচয়ের কি প্রয়োজন? সুপারস্টার তানজিদ হাসানকে চিনে না এমন কেউ এদেশে আছে নাকি? হোমা, পরিচয়ের প্রয়োজন আছে না? এখন তোর সব থেকে আপন কাছের মানুষ তুই। হিরোগিরি তো অন স্ক্রিনে বাবা, অফ স্ক্রিনের লাইফটা অত সহজ নয়। বেশ মনোযোগ দিয়ে কথাগুলো শুনল তানজিদ। তার হাতে একদমই সময় নেই। বিয়েটা খুব দ্রুতই হয়ে গেল। এদিকে হাতে ৩টে সিনেমার কাজ। পর্ব ২। হাসি খুশি চঞ্চল প্রকৃতির মেয়ে সামিহা। আজ তার ঠোঁটের কোণে হাসি নেই। সারাটা দিন ঘরের কোণে বসে থাকে। বান্ধবীদের সাথে যোগাযোগ নেই। কলেজ যাওয়া হয় না আর। শুয়ে বসেই সময় পার করে। একমাত্র মেয়ের এমন অবস্থা সুবাকে একটু একটু করে শেষ করছিল। ওনার নিকট সামিয়ার সাথে তানজিদের বিয়ে দেওয়াটাই ছিল সেরা অপশন। তিনি সবথেকে সেরাটাই তুলে নিয়েছিলেন নিজের একমাত্র কন্যার জন্য। কিন্তু মেয়েটার অবস্থা দেখে এবার সত্যিই অপরাধ বোধ জেগে উঠল। বাবা মরা মেয়ের সাথে অন্যায় হয়ে গেল কি? কোনোভাবে তিনি কি ভুল সিদ্ধান্ত গ্রহণ করলেন? এক সপ্তাহ পর এলো তানজিদ।
তখন খুব ভোর, আকাশ মেঘলা, পাখির কিচিরমিচির শোনা যায়। একটু বাদেই হয়তো বৃষ্টি নামবে। নিজের ঘরে শুয়েছিল সামিহা। ঘুমানো আর জেগে ওঠা ছাড়া তার লিস্টে বিশেষ কোনো কাজ নেই। যখন ঘুম ভাঙল তখন ঘড়িতে ৬টা বাজে। ভোরের আলো রুমে এসেছে। একদম নীরব চারপাশ। হাই তুলে সামনে তাকাতে পুরুষ অবয়বটি নজরে এলো। স্পষ্ট নয়, আবছা আবছা। বিভ্রম ভেবে চোখ মুছে নিল, কিন্তু না, যা দেখছে তা মিথ্যে নয়। ছেলেটা ওর চোখের সামনে বসে আছে, গভীর মনোযোগে মুঠোফোনে ডুবে। এক ঘন্টা ধরে অপেক্ষা করছি, এত ঘুম কোথা থেকে আসে? এক সপ্তাহ আগে সরাসরি প্রথমবারের মতো কণ্ঠটা শুনেছিল সামিহা। তারপর আর শোনা হয়নি। সে হাবুলের মতো তাকিয়ে। মানুষটা ওর সামনে বসে, তা যেন কিছুতেই বিশ্বাস হচ্ছে না। তানজিদ উঠে এলো, ফোন পকেটে রেখে বলল, উঠে এসো, ফ্রেশ হয়ে নাও, আমার কাছে বেশি সময় নেই। অনেকটা বিভ্রমের মাঝেই ফ্রেশ হয়ে এলো সামিহা। আরশিতে তার মুখ দেখা যাচ্ছে। ওর এখনো বিশ্বাস হচ্ছে না, সব কেমন অদ্ভুত লাগছে। আসলেই কি এসেছে মানুষটা, যে কিনা বর্তমান সময়ের সুপারস্টার, হাজারো মেয়ের স্বপ্নের পুরুষ। খাবারের টেবিলে হরেক রকমের খাবার, সব তানজিদের পছন্দ। মেয়েটির মাথায় ঘুমটা, তাকে দেখি সুবা চোখের ইশারায় কাছে ডাকলেন, খাবার সার্ভ করে দে। তানজিদ কারোর সাথে কথা বলছে। সুবা ওদের স্পেসিতে প্রস্থান করল। মায়ের কথা মতো খাবার সার্ভ করল সামিহা। তানজিদ ফোন রেখে বলল, তুমিও বসো। সামিহা অবশ্য বসল না, সে তাকিয়ে আছে। ছেলেটা আসলেই বাস্তব, ছবিতে যেমন দেখা যায় ঠিক তেমনই দেখাচ্ছে, একটুও পরিবর্তন নেই। কি হলো, বসো। সামিহা এবার বসল, তবে বেশ দূরত্ব রেখে। তানজিদ অবশ্য এসবে পাত্তা দিল না, সে আপন মনে খাবার খাচ্ছে। Second year? হ্যাঁ, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ো? জি। কলেজ যাও কিসে করে? রিক্সা দিয়ে। আচ্ছা। খাবার খাওয়া প্রায় শেষ। এর মাঝে আবার কল এলো। তানজিদ বিরক্ত হয়ে কল রিসিভ করল। সামিহা লক্ষ্য করল কথা বলার সময় ছেলেটার মুখের পেশিগুলো ওঠানামা করছে, যেমনটা মুভিতে দেখেছে সে। কথা শেষে হাত ধুয়ে নিল তানজিদ। সামিহা তখনও তাকিয়ে। সুবা আসতেই তানজিদ বলল, আমাকে যেতে হবে মামুনি, দরকার হলে কল করিও। পরদিন গাড়ির হর্নে ঘুম ভাঙল সামিহার। একরাশ তিক্ততা নিয়ে মায়ের ঘরে উপস্থিত হলো সে। সেখানে সুবাকে পাওয়া গেল না, পাওয়া গেল ড্রয়িং রুমে। একজন মধ্যবয়স্ক ব্যক্তি চা পান করছেন। মেয়েকে দেখে উঠে এলেন সুবা। দেখ, ছেলেটার কাণ্ড দেখ শুধু। কিছু না বোঝার মতো করেই তাকিয়ে রইল সামিহা। চা পান শেষে রবিউল বললেন, আপা, আমি তাহলে যাই। হ্যাঁ যান, লতু আপনার ঘর দেখিয়ে দেবে। রবিউল চলে যেতেই সামিহা প্রশ্ন ছুড়ল, উনি কে মা? ড্রাইভার। ড্রাইভার? আমাদের তো কোনো গাড়ি নেই। বলিস না আর, তানজিদ গাড়ি কিনে ড্রাইভার সহ পাঠিয়েছে। ছেলেটার কথা কি আর বলবো, পাগল একটা। অবাক চোখে তাকিয়ে রইল সামিহা। অনেক প্রশ্ন জমেছে তার অন্তরে, তবে একটা চাপা অভিমান প্রশ্নগুলো করতে দিচ্ছে না। তার প্রশ্নের শুরুতেই রয়েছে তানজিদের সাথে মায়ের কি সম্পর্ক, আর কেনই বা বর্তমান সময়ে সুপারস্টার তার মতো কোনো সাধারণ এক মেয়েকে বিয়ে করল, তাও গোপনে, পরিবার পরিজন ব্যতীত। এর পিছনে কি এমন রহস্য লুকিয়ে? পর্ব ৩। মাঝরাতে অনবরত কল আসাটা যে কারো জন্যই ভীষণ বিরক্তিকর। সামিহার ঘুম গভীর। কাঁচা ঘুম ভাঙানো একদমই পছন্দ না তার, তাও অপরিচিত মানুষের। সে ইচ্ছে করেই কলটা রিসিভ করল না। তবে ওপাশে থাকা ব্যক্তিটাও আদা জল খেয়ে নেমেছে। তীব্র বিতৃষ্ণা নিয়ে কল রিসিভ করল মেয়েটি। একটা মানুষ পাগলের মতো কল করে চলেছে, আর তুমি কিনা নাকি তেল দিয়ে ঘুমাচ্ছ। এমন অপ্রস্তুত বোধহয় এ জন্মে হয়নি সামিহা। সে ভাঙা কণ্ঠে বলল, কে? ওপাশের তপ্ত নিঃশ্বাস ফেলার শব্দটা কানে এলো মেয়েটির। এক সেকেন্ড পর বুঝতে পারল মানুষটা তানজিদ। সে বেশ বিব্রত বোধ করছে। দুঃখিত, অপরিচিত নাম্বার রেখে রিসিভ করিনি। নাম্বার সেভ করে রাখো। জি। এটা আমার সর্বোচ্চ প্রাইভেট নাম্বার, যে কোনো প্রয়োজনে কল করবে। আচ্ছা, এখন বলো, কি করছিলা? প্রশ্নটা করে যেন নিজেই বোকা বনে গেল তানজিদ। সামিহাও বিহলের মতো তাকিয়ে আছে, বুঝতে পারছে না কি বলবে। এই মাঝরাতে ঘুম ছাড়া মানুষ আর কী বা করবে? কথা বদলানোর প্রয়োজন থেকে বলল তানজিদ, ছাড়ো সেসব, এখন বলো সমস্যা কি? সমস্যা? হুম। গাড়ি ব্যবহার করবে না কেন? কেন করব? কারণ আমি দিয়েছি। গাড়ির প্রয়োজন নেই আমার। পছন্দ হয়নি? নিজ চয়েস করে কিনতে চাও?
এ প্রশ্নের কোনো উত্তর এলো না। তানজিদ বেশ কয়েকবার হ্যালো হ্যালো করল, কিন্তু সামিহা নিরুত্তর। টু শব্দটি বের হলো না তার মুখ থেকে। ভোর হওয়ার পূর্বেই ফের ঘুম ভেঙে গেল মেয়েটির। ঘড়িতে 4:30 বাজে। সুবা ডেকে চলেছেন। কোনো বিপদ হলো কিনা সেটা দেখার জন্যই চট চলতেই দ্বার খুলল মেয়েটি। কিন্তু দরজায় সুবা নেই, আছে লম্বাটে দেহের তানজিদ হাসান। পরনে রাতের পোশাক, চুলগুলো এলোমেলো। তাকে এমন অবস্থায় এর আগে দেখেনি সামিহা। ওর অন্তঃকরণ ধক করে উঠল। পিছিয়ে গেল কয়েক পা। এই মেয়ে, তোমার সমস্যা কি বলো তো? কথা বলছিলে না কেন? ভয় পেয়েছে সামিহা। তানজিদ একজন সুদর্শন পুরুষ, নিয়মিত শরীরচর্চা করে থাকে। তার কণ্ঠের কাছে সামিহার চিকন সুর বড় তুচ্ছ। সে কয়েকবার চেষ্টা করেও গলায় আটকে থাকা কথাগুলো বলতে পারল না। ঘেমে গিয়েছে তানজিদ। এসিতে সর্বদা থাকা হয়, তার উপর অতটা পথ ড্রাইভিং করে এসেছে। ফ্যানের নিচে বসল সে। কিছুটা স্বস্তি বোধ হলো এবার। এইটুকু মেয়ে তাকে বেশ নাকানি চুবানি খাওয়ালো আজ। কথা বলছিল না কেন? শান্ত, ধীর, স্থির কণ্ঠ। সামিহা যেন ধরে প্রাণ ফিরে পেয়েছে। 48 কিলোমিটার ড্রাইভিং করে এসেছি, বুঝতে পারো কতটা প্রেশার নিতে হয়েছে? এক কোণে চুপচাপ দাঁড়িয়ে রইল সামিহা। সে আগেই মাথায় ঘুমটা তুলে দিয়েছে, এটা তার সহজাত। এক গ্লাস পানি দেবে প্লিজ? কোনো কথা না বলেই পানি আনতে ছুটল মেয়েটি। বেডের পাশেই ফোন রাখা ছিল, সেটা তুলে নিল তানজিদ। কোনো লক নেই। এই যুগের মেয়ে হয়েও এতটা খোলামেলা কি করে, সেটা বুঝে এলো না ছেলেটা। পানি। গ্লাস তুলে নিল তানজিদ। সামিহা আগের জায়গায় এসে দাঁড়িয়েছে, বেডের থেকে বেশ কিছুটা দূরে। পানি পান শেষে উপদেশের ন্যায় বলল, আর কখনো কলের মাঝে চুপ করে থাকবে না। কথা না বলতে ইচ্ছে করলে সরাসরি বলবে। জি। কাল থেকে গাড়ি ব্যবহার করবে। রোদে পুড়ে রিকশা করে যাওয়ার কোনো দরকার নেই। এই ব্যাপারে মৌন রইল সামিহা। তানজিদ ঘরের চারপাশে চোখ বুলিয়ে বলল, আর্ট পছন্দ করো? আশেপাশের কাজগুলো তোমার করা? হুম। আর্ট ক্লাসে অ্যাডমিট করে দেব। হাতের কাজ ভালো, নিয়মিত চর্চা করলে ভালো সফলতা আসবে। দরজায় নক পড়ল। সুবা বাইরে থেকেই বললেন, খাবারটা নিয়ে যা তো সামিহা। সামিহা খাবার আনতে গেল। তানজিদের মাথা ধরে গেছে, সেটা বুঝতে পারল মেয়েটি। তাই পুনরায় বাইরে যেতে নিল।
ঠিক তখনই বাচ্চা দিল তানজিদ, কোথায় যাও? কিচেনে কফি আনতে? প্রয়োজন নেই, পাশে বসো। এখানেই ঠিক আছি। পাশে বসতে বলেছি। সামিহা ভেবেছিল পাশে বসিয়ে তানজিদ বুঝি খাবার খেতে বলবে, আর একটু গভীর হলে নিজ হাতে খাইয়ে দিবে। কিন্তু এর একটাও হলো না। পুরো খাবারটা একাই শেষ করে ফেলল ছেলেটা। একটিবার বলল না। সামিহা হা হয়ে তাকিয়ে। ততক্ষণে উঠে গেছে তানজিদ। যেমন করে ঝড়ের মতো এসেছিল ঠিক তেমন করেই চলে গেল। ঘোর পেরিয়ে নিজের ফোন তুলে নিল মেয়েটা। অন করতেই সর্বোচ্চ ঝটকা খেল সে। ওয়ালপেপারে তানজিদের ছবি। পর্ব ৪। অনিচ্ছা নিয়েই গাড়ি ব্যবহার করছে সামিহা। নতুবা দেখা যাবে আরেক কাণ্ড ঘটে যাবে। সে এত ঝামেলা নিতে চায় না। এমনকি মায়ের সাথেও একটার বেশি দুটো কথা বলে না। অথচ একটা সময় মা মেয়ের নিয়মিত আড্ডা চলত। সেসব বড় মনে পড়ে সুবার, তবু তিনি গায়ে মাখেন না। মেয়ের পরবর্তী জীবনের সুখ নিয়ে ওনার যত চিন্তা। বিশেষ কারণে কলেজ আগে ছুটি হয়েছে। সামিহা তখনও জানে না কি সেই বিশেষ কারণ। বান্ধবীরা সারা ক্লাস কি যেন আলোচনা করছে। তখন জানার ইচ্ছে না হলেও এখন বেশ আগ্রহ পাচ্ছে। কিন্তু বিষয়টা জানার পর মেয়েটির মুখ মলিন হয়ে গেল। পাশের বিল্ডিংয়ে অনুষ্ঠান, সেখানে সব তারকারা আসবে, তার মধ্যে অন্যতম তানজিদ। এক একজন হুমড়ি খেয়ে রয়েছে। রাস্তার পাশে ভিড়। সামিহা কিছুতেই যেতে চাইল না, কিন্তু বান্ধবীদের জোরের কারণে যেতে হচ্ছে। তার চোখে মুখে তীব্র বিরক্তি। এক একজন তারকার গাড়ি এসে থেমেছে। তারা নামতেই চারপাশ থেকে হৈ হৈ আওয়াজ শুরু হচ্ছে। সর্বশেষ এলো তানজিদের গাড়ি। ছেলেটা নামার পূর্বেই এক প্রকার হুলস্থুল লেগে গেল। চারপাশ থেকে সাংবাদিকরা ছুটে এসে ভিড় শুরু জমায়েত করল। যা তা অবস্থার সৃষ্টি হয়েছে। সামিহার বান্ধবীরা একটা সেলফি নেওয়ার জন্য জান দিতেও প্রস্তুত। অন্যদিকে সামিহা নিশ্চুপ। এসবে তার বিন্দুমাত্র আগ্রহ নেই। সে দিব্যি কাঁধে ব্যাগ আর দুই বিনুনি নিয়ে দাঁড়িয়ে। সামিহা, ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়, তানজিদ হাসান চলে যাবে তো। সামিহার হেলদোল নেই। সে আগ্রহ বোধ করছে না, কিন্তু ইকরাও থামার পাত্রী নয়। মেয়েটির হাত ধরে নিয়ে যাচ্ছে। অত লম্বা ভিড় ঠেলে কেমন করে যেন সামনে নিয়ে এলো। তানজিদকে ঘিরে আছে তার বডিগার্ড। তারা চেষ্টা চালাচ্ছে ভিতরে যাওয়ার, কিন্তু এত মানুষজনের জন্য পা ফেলাও দায় হয়ে পড়েছে।
তানজিদ হাসান, তানজিদ হাসান! দূর থেকেই ডেকে উঠল সোহা। অত মানুষের মাঝে তার কণ্ঠটা হারিয়ে গেল। তবুও সে ডেকে চলেছে বিরামহীনভাবে। তার সাথে যোগ দিল ইকরাও। দুই বান্ধবী ডেকে ডেকে মুখের ফেনা তুলে ফেললেও নির্বাক রয়েছে সামিহা। সে একটি টু শব্দও করেনি। কিরে, ডাকছিস না কেন? ইচ্ছে নেই। পাগল মেয়ে। সোহা পুনরায় ডাকতে লাগল। সামিহা সময় গুনছে কেবল। একটু ফাঁকফোকর পেতে না পেতে লুফে নিল ইকরা। সেই সাথে নিয়ে এলো সামিহাকেও। তারা তিন বান্ধবী একদম ফ্রন্টে। কয়েক মিটার দূরে দাঁড়িয়ে সুপারস্টার তানজিদ হাসান। উত্তেজনায় মাথা ঘুরে যাবার মতো অবস্থা। ইকরা আর সোহা পাগলের মতো ডেকে চলেছে। একটা সেলফি নেওয়ার আশায় কিশোরী গুলো পাগল হয়ে উঠেছে। হঠাৎ করেই পিছন থেকে কিছু লোক ধাক্কাধাক্কি শুরু করে। এতে করে পড়ে যায় সামিহা। আর্তনাদ করে ওঠে। এক মুহূর্তের জন্য সামনে থাকা মানুষগুলোর নজর ঘুরে যায় এদিকে। নজরে আসে তানজিদেরও। বিব্রত বোধ করলেও সময় খরচ না করেই উঠে পড়ে সামিহা। সে ভীষণ লজ্জা পেয়েছে। ইতিমধ্যে তানজিদের বডিগার্ডরা সামনের রাস্তা পরিষ্কার করে ফেলেছে। তানজিদ তো শব্দটি না করেই ভেতরে চলে যায়। আর সাধারণ হয়ে বাইরে পড়ে থাকে ছোট্ট সামিহা। কোথা থেকে যেন টিকিট পেয়েছে সোহা, যা অবিশ্বাস্য। খুশিতে পাগলের মতো লাফাচ্ছে সে। ওর সাথে যোগ দিয়েছে ইকরাও। সামিহার ভালো লাগছে না। ডান পায়ে বেশ ব্যথা লেগেছে, হয়তো ছিলেও গেছে। সামিহা, চল। কোথায়? ভেতরে। টিকিট পেয়েছি। টিকিট পেলে কি করে? একজন লোক এসে দিয়ে গেল। যাই হোক, চল দ্রুত। আমি যাব না। এটা বললে তো হবে না, তোরা বোঝার ট্রাই কর। কোনো কথাই শুনল না ওরা। নিজেদের ইচ্ছে বহাল রেখে ভিতরে নিয়ে এলো। বিশাল বড় হল রুমে সব সেলিব্রিটিদের মেলা। সোহা আর ইকরা তো পাগলই হয়ে গেল। ছোটাছুটি করতে লাগলো এদিক সেদিক। এদিকে সামিহা বরাবরের মতোই নিশ্চুপ। তার ভালো লাগছে না এসব। সে এক কোণে দাঁড়িয়েছে, সকলের থেকে আড়ালে, আবডালে। আমার সাথে আসো। কণ্ঠটা একদম কানের কাছ দিয়ে মিশে গেল। বুকের ভেতরটা লাফিয়ে উঠেছে। এদিক সেদিক তাকাচ্ছে মেয়েটি। কি হলো, আসছো না কেন?
যাব কোথায়? গেলেই দেখতে পাবে। আমার বান্ধবীরা এসেছে। জানি। একরাশ অস্বস্তি নিয়ে তানজিদের পিছু পিছু যেতে লাগলো সামিহা। করিডোর পুরো ফাঁকা, একটা মানুষও নেই। দুজনের মাঝে বেশ দূরত্বও রয়েছে। নির্দিষ্ট কক্ষের সামনে এসে দরজা খুলল তানজিদ। ভেতরে যাও। ভদ্র মেয়ের মতো ভেতরে গেল সামিহা। কিন্তু তানজিদ এলো না। সে বাইরে থেকে লক করতে গেলেই চেঁচিয়ে উঠল কিশোরী। লক করছেন কেন? ভয় পেও না, একটু বাদেই আসছি। বাইরে থেকে দরজা লক করে দিল তানজিদ। সামিহা শান্ত হয়ে বসল। ব্যথায় পা অসাড় হয়ে যাচ্ছে। 10 মিনিট পর এলো সুপারস্টার, হাতে ফার্স্ট এইড বক্স। গুটিয়ে গেল সামিহা। তানজিদ তুলোয় স্যাভলন নিচ্ছে। তারপর সামিহার পায়ের কাছে বসে হাঁটু উন্মুক্ত করতে যেতেই দাঁড়িয়ে পড়ল মেয়েটি। চুপচাপ বসো, জানি অনেকটা ব্যথা পেয়েছ। পাইনি। বসো বলছি। বললাম তো ঠিক আছি। আমাকে রাগাবে না সামিহা, হাতে সময় নেই, চুপ করে বসো। ধমকের চোটে বসে গেল মেয়েটি, তবে চোখ বন্ধ করে রেখেছে। সেদিকে এক পলক তাকিয়ে ফের নিজের কাজে ব্যস্ত হল ছেলেটা। বেশ ভালোই ব্যথা পেয়েছে। এদিকে সামিহার বুক ধরফর করছে, কেমন একটা বোধ হচ্ছে যার কোনো নাম নেই। তারপর হঠাৎ করেই খেয়াল হলো, যদি কোনো সাংবাদিকের নিকট এ দৃশ্যটির একটি ছবি পৌঁছে যায়, তাহলে নিউজের হেডলাইনটা কেমন হবে? নিশ্চয়ই খুব হাস্যকর। অন্তত ওর নিকট তেমনই মনে হয়। একটা সাধারণ মেয়ের পায়ে মলম লাগাচ্ছে সুপারস্টার তানজিদ হাসান। কস্মিনকালেও কি সম্ভব এটা? পর্ব ৫। সবার মধ্যমণি তানজিদ। ক্যামেরাগুলো অবিরত ছবি তুলে যাচ্ছে। একের পর এক অটোগ্রাফ দিয়ে দিচ্ছে ছেলেটা। এসবে অভ্যস্ত সে, তাই বেশ ফুরফুরে দেখাচ্ছে ওকে। সাদা পোশাক পরাতে বেশ স্নিগ্ধ লাগছে, মনে হচ্ছে এক টুকরো মেঘ। ওর ঠিক বরাবর দর্শক মঞ্চে বসে আছে সামিহা। তাদের দুজনের চোখাচোখি হয়নি। রুম থেকে আসার পর একেবারেই অচেনা হয়ে গেছে ছেলেটা। এমনকি বিশেষ কোনো গুরুত্বও নেই ওর জন্য। সাধারণ জনতার মতোই বসে আছে মেয়েটি। একের পর এক তারকাদের পারফরম্যান্স শেষ হচ্ছে।
এবার তানজিদের পালা। তার আপকামিং ছবির নায়িকা ও সে একসাথে দাঁড়িয়েছে। তাদের কাপল পিক তোলা হচ্ছে। মেয়েটা কোনো সন্দেহ ছাড়াই সামিহার থেকে অধিক সুন্দরী। এই মুহূর্তে সামিহার খারাপ লাগাটা বেড়ে গেল। নিজের যোগ্যতা নিয়ে বড় অস্বস্তি অনুভব হতে লাগলো। দর্শকদের অনুরোধে একটা গানে ডান্স করতে হলো তানজিদের। তার সাথে ছিল আপকামিং ছবির নায়িকাও। তাদের কাপল ডান্স চলছে। সামিহা এসব দেখতে চাইছে না, অথচ চোখ চলে যাচ্ছে। তানজিদের হেলদোল নেই। সে অত্যন্ত স্বাভাবিক জীবনযাপন করছে। অনেক কষ্ট করে ঘণ্টাখানেক অবস্থান করল মেয়েটি। তার শরীর জ্বলে যাচ্ছে। এখানকার সব আয়োজন ওর কাছে ঢং মনে হচ্ছে। এসব বিলাসিতার কোনো মানে নেই। কটকট শব্দে বেরিয়ে পড়ল সে। কোনো দিকে তাকালো না, এমনকি গাড়ি আসার অপেক্ষাও করল না। রিকশা নিয়ে সোজা বাড়ি চলে গেল। পুরো রাস্তা জুড়ে তানজিদের 14 গোষ্ঠী উদ্ধার করে এসেছে। এই যেন আগের সামিহা, যার মাঝে চঞ্চলতার কোনো কমতি নেই। রাগ, ক্ষোভ, অভিমান সব মিলিয়ে 2 ঘন্টারও বেশি সময় ধরে গোসল করল। ইকরা সমানে কল করে যাচ্ছে। প্রথমে কল না ওঠালেও পরবর্তীতে ওঠালো, তবে কণ্ঠটা রাখল গুমোট। কোথায় তুই? বাসায়। বাসায় মানে? তা কোথায় থাকবো? না বলে চলে গেলি? আমি তো যেতে চাইনি, তোরাই জোর করে নিয়ে গিয়েছিস, তাই চলে এসেছি। আচ্ছা বাবু, রাগ করিস না। শোন, তোর জন্য একটা গিফট আছে। গিফট? হুম, তানজিদ হাসানের অটোগ্রাফ সহ টি শার্ট। তানজিদের নামটা শুনেই রাগ এসে পড় করল মেয়েটির মুখশ্রী। ভেসে উঠল ডান্সের দৃশ্য। একটা বিস্ফোরণ বয়ে গেল চারপাশ জুড়ে। যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে। এক কাপ কফির আশায় রান্নাঘরে এলো। লতু জানালো গ্যাস শেষ হয়ে গিয়েছে। বোধ করি এতটা বিরক্ত এর আগে হয়নি মেয়েটা। এক কাপ কফি না পেলে ওর জান চলে যাবে যেন। মাথায় ঘোমটা টেনে নিয়ে বের হলো সে। বাসা থেকে একটু দূরেই কফির দোকান, সেখানে রকমারি কফি পাওয়া যায়। তবে কথায় আছে, অভাগে যেখানেই যায় তার কপাল পুড়বেই। সামিহার ক্ষেত্রেও কথাটি যেন একেবারেই সত্য। আশ্চর্যজনকভাবে দোকান বন্ধ। রাগে ওর চোখ জ্বলে উঠল। চরম হতাশা নিয়ে ফিরল সে। দুপুরে খাবার খাওয়া হয়নি, বিকেলেও নাস্তা করা হলো না।
এক সন্ধ্যা মরার মতো ঘুমালো মেয়েটি। ঘুম ভাঙল গভীর রাতে। প্রচণ্ড ক্ষুধায় তখন পেট জ্বালাপোড়া করছে, তবে ভারী কিছুর জন্য উঠতে পারছে না সে। দুবার চেষ্টা করেও লাভ হলো না। কোনো মতে ফোনের ফ্ল্যাশ জ্বালালো মেয়েটি। তারপর যা দেখল এতে করে ওর জীবন থেমে যাওয়ার উপক্রম। তানজিদের শক্তপোক্ত হাতের দ্বারা ওর ছোট্ট দেহটা আটকে আছে। এতটা কাছাকাছি অবস্থান করার কথা অন্তত এ জীবনে ভাবেনি মেয়েটি। ওর নড়াচড়ায় ঘুম ছুটে গেল তানজিদের। সারাদিনের ক্লান্তিকে পেরিয়ে মৃদুস্বরে ডাকল, সামু, একটু শুয়ে থাকবে প্লিজ। তানজিদের এত আবেগ ভরা কণ্ঠ মুভিতেও শুনেনি সামিহা। তার পুরো শরীর আন্দোলিত হলো একবার। বুকের ভেতর লাপডাপ শব্দ হচ্ছে। এদিকে খিদের যন্ত্রণা, সব মিলিয়ে গড়গড়িয়ে বমি করতে লাগলো। তানজিদের সমস্ত ক্লান্তি চলে গেছে। মেয়েটির অবস্থা দেখে তানজিদের কপালে চিন্তার ভাঁজ সৃজন হয়েছে। পানি এগিয়ে দিল, সেই সাথে হালকা হাতে পিঠে হাত বুলিয়ে দিচ্ছিল। সামিহার সমস্ত শরীর শীতল হতে শুরু করেছে। মনে হচ্ছে শরীরে সেই শক্তিটুকুও নেই। ওর ছোট্ট দেহটা একদমই নেতিয়ে পড়েছে। হতাশ হলো তানজিদ। মেঝে মেখে গিয়েছে। কোনোরকম দ্বিধা ছাড়াই সেগুলো পরিষ্কার করলো ছেলেটা। তারপর তোয়ালে দিয়ে মেয়েটির মুখ আর গলা মুছিয়ে দিল। বাকি রাতটুকু সামিহা ঘুমিয়ে পার করলেও একবিন্দু ঘুমাতে পারল না তানজিদ। সে দ্বিধাহীন তাকিয়ে রইল মেয়েটির দিকে। কোনো ফোন কলও সেই দৃষ্টিকে হটাতে পারল না। আজ ওর দৃষ্টির তৃষ্ণা মেটানোর দিন।